হ্যালো বন্ধুরা, তুমি সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। তো আমি ভালো আছি। স্নান ধান করে রেডিমেডি হয়ে গেছি। এখন এই যে চুপ করে বসে রয়েছি, কী করবো কী করবো করে ভাবছি। তো চলো, বাবু তো উঠে পড়েছে, তো বাবুর জন্য কিছু রান্না বান্না করে দিই, সকালকার মতন খাওয়া দাওয়া করে নিই। তো চলো এখানে দেখি সবজি মুজি করি কি না করি, চলো। তো এখানে দেখো সবজি মুজি হয়ে গেল এখানে। তো বাবুর খিদে পেয়েছে বলে দেখো তো বাবু হচ্ছে একা একাই মানে সুজিটা নাড়ছে, ওর খিদে পেয়ে গেছে সেই জন্য। তো এখানে আমার জন্য এই যে দুধ চা করেছিলাম, দুধ চার মধ্যে দেখো বল দিয়ে দিয়েছে, দেখেছো কীরকম বদমাস। আর এখানে দেখো গোটা বিস্কুটের প্যাকেট রয়েছে, সেটা আমি কোটোর মধ্যে ঢালবো আর খাবো চার সাথে। তো বাবু এখানে দেখো এখানে বলছে ওর খিদে পেয়ে গেছে, তো ওকে আমি ও বল বলতে পারে না, পর কান্না করছে, তো ওর খিদে পেয়ে গেছে। চলো ওকে আমি সুজিটা খাওয়াই দিই আর নিজেও চাটা খেয়ে নিই, তারপর সকাল করে খাওয়া দাওয়াও করবো, রান্না বান্নাও আছে তো সেগুলো সেরে নেবো। তো চলো আবার আসি। তো এখানে অনেকক্ষণ পরে এই দেখো এখানে হচ্ছে কালকের আলুর তরকারি ছিল, সেগুলো খিচুড়ি দিয়ে আর বাবুকে ডিম দেবো, আমি ডিম খাবো না। তো এখানে পাঁপড় রয়েছে, পাঁপড় দিয়ে আর এই খিচুড়িটা খেয়ে নেবো। আর সাথে হচ্ছে ওই যে ওখানে হচ্ছে তোমার শ্বশুর খাবে, আর বাটিতে যে তরকারিটা রয়েছে।
বাবুকে ভাত টাত খাইয়ে দেওয়ার পরে আমি খেয়েছি, আমার খাওয়ার পরে আমি বাবুকে তারপরে খেলা টেলা করে তারপর বাবুকে ঘুম পাড়াই দিয়েছি। তারপরে আমি দেখো রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। তো কী কী রান্না করেছে দেখিয়ে দিই তোমাদেরকে।
তো এখানে দেখো এখানে শাকটা রান্না করে নিচ্ছি, শাকটা হওয়ার মধ্যে হালকা আঁচেই আমি রান্নাটা করে নিচ্ছি, শাকটা লাস্টে তো সেই জন্য। আর এখানে দেখো কি রান্না হয়েছে, এখানে হচ্ছে তোমার আটু আলু পটলের রসা হয়েছে, আর সাথে এই যে ভাত রয়েছে। তো এটাই হচ্ছে আমার দুপুরে রান্না বান্না। তো সকালে তো ওই খিচুড়ি মিচুড়ি খাওয়া হয়েছিল সেই জন্য। তো চলো রান্না বান্না সেরে নিই, তারপরে আমরা আসছি, পরে আসছি। তো এখানে হওয়ার মধ্যেই আছে শাকটা, তো চলো তাড়াতাড়ি রান্না বান্না সেরে তারপরে পরে আসি আবার তোমাদের সাথে দেখা করতে। এখনকার মতন রাখলাম, আবার পরে আসবো, টাটা।
তো আমার ভাত মাত খাওয়া হয়ে গেছে, প্রায় তিনটে সাড়ে তিনটে বাজতে গেল। তো এখন হচ্ছে প্যানটা কাটছি, তো চলো দেখি।
তো আমার প্যান ম্যান কাটা হয়ে গেছে। তারপর দেখি এখানে পাশের বাড়ি কাকিটা খরগোশ নিয়ে এসেছিলো, আমাদের বাড়ির সামনে ঘাস খাওয়াচ্ছিলো। তাই ভাবলাম যে এখানে একটু বসাই দাও, এখানে বাবু খেলা করবে। তো বাবু দেখো কি সুন্দর বাবা খেলা করছে, আর যখন নিয়ে যায় তখন বাবু কান্না করে, তো ওকে খরগোশটা বেশ ভালোই লাগছে। আবার ভয়ও করে যে বাবু হচ্ছে চটকায় না দেয়। এটা আমার হাত, আমি খরগোশ আমার খুবই পছন্দ। তো এখানে আমরাও পুষেছি, আমার বাপের বাড়িতেও পুষেছিলাম খরগোশটা, বেশ ভালো লাগে। এটা একটু বড়, আর বাকিটা মানে আমরা যেটা পুষছিলাম ওটা ছোটও পুষেছি আর বড়টাও পুষেছিলাম, আর ছোটোটা খুবই সুন্দর লাগে পুষতে।
আর হচ্ছে তোমার সাদা ইঁদুর হয়, সেগুলোও খুব ভালো লাগে।
তো চলো আবার পরে আসছি, এখনকার মতন রাখি।
আবার এই রাস্তা দিয়ে ঘোরাঘুরি করার সময় আর এক বাড়ি চলে আসলাম। তাই সেই বাড়ি হচ্ছে দুটো খরগোশ রয়েছে, ছেলে মেয়ে দুটোই রয়েছে। এখানে ঘাস দিয়ে, আর এটা হচ্ছে সবজির ট্রে, যাই হোক কি এগুলো এর মধ্যে রেখে আমি এই যে বাবু খুবই আনন্দ পাচ্ছে, এখান থেকে তো যাবেই না, সে নিয়ে গেলাম জোর করে, কান্নাকাটি করছিল। তো এখানে দেখো একজনের বাড়িতে এসে এই যে বাবু খুব সুন্দরভাবে খেলাধুলা করছে ওর সাথে। তারপরে একটু কোলে, ওকে কোলে দেবো না, যেহেতু ও হচ্ছে চটকায় ফেলবে, ওর হাতও দেখো ও বারবার করে মানে ছাগলটাকে সরাচ্ছে। তাই দেখো না আমার বাবু কোলেও নিয়ে নিয়েছে। তো কোলে নিয়ে দেখো ও খুব মানে একদিকে ভয়ও পাচ্ছে আর একদিকে আনন্দও পাচ্ছে। তো এখানে দেখো আমার জ্যাঠি শাশুড়েরা এখানে বল বানাচ্ছে, দেখিয়ে দিলাম কীভাবে কী করে বল বানায় এগুলো। এখানে কিন্তু অনেকক্ষণ পরে মানে বিকালবেলায় এখানে দেখো আইসক্রিম খাচ্ছে, ওটাও চকোবার আইসক্রিম খাচ্ছে জানো। আর চকোবার আইসক্রিমটা এই প্রথম মানে খুব ভালোভাবে খেলো, নাহলে ও কোনো আইসক্রিমও মানে খায় না, অল্প একটু খায় আবার খায় না। তো চকোবারটাই মানে খুব ভালোভাবে খেয়ে নিয়েছে। দেখো আইসক্রিম বললো, মুখ থেকে আইসক্রিম বললো। আমি বললাম কী রে এটা, বলছে আইসক্রিম। আমার মালটাও বেশ কমপ্লিট হয়ে গেছে। যেটা হচ্ছে বাবা হচ্ছে নিয়ে এসেছিলো মানে এখানে তো পাড়াতে, আমাদের পাড়াতে বলছে কি মানে ইয়ে আমাদের বীরনগরেই মমতা এসেছিলো, তো ওখান থেকেই বাবা আমার পাঠিয়ে দিয়েছে খাবার, ডিমের ঝোল, পটল রসা আর ডাল। তো এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও, সকালকার ভিডিও এটা। তো এখানে হচ্ছে আমি রান্না বান্না করতে চলে এসেছি, রান্নাটা করে নেবো তাড়াতাড়ি করে। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে আসি তোমাদের সাথে দেখা করতে। এখনকার মতন রাখলাম। এখানে দেখো বটবটি ভাজা, আর এখানে আলু ভাজা পেঁয়াজ দিয়ে করবো, এখানে পটল রসা করবো। আর ভাত হয়ে গেছে আমার, কড়াই চাপাই দিচ্ছি। কড়াইটা চাপিয়ে যে আগে হচ্ছে বটবটি ভাজাটা করে নেবো, না আগে পটল রসা করবো, তারপর বটবটি ভাজা, তারপর লাস্টে আলু ভাজাটা করে নেবো পেঁয়াজ দিয়ে। তো চলো রান্না বান্নাটা করে নিই, তারপরে আসি। হাতা খুন্তি দুটোই রেডি হয়ে রয়েছে নাড়ার জন্য। তো চলো আবার পরে আসছি।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো কী কী রান্না করেছি দেখিয়ে দিই একবারও। এখানে হচ্ছে চালটা ভিজিয়ে রাখছিলাম, আতপ চালটা। তো ভিজিয়ে যে একটাই চাপড়ি করেছি, আর বাকিগুলো ঘোলটা আমি রেখে দিয়েছি ফ্রিজে, সেটা বিকালে করব। তো একটা খেতে ইচ্ছে করছিলো তাই বানালাম, হাল হালকা আছে। আর রান্না হয়েছে তোমার দেখিয়ে দিই, আর দাঁড়াও, ওই যে বটবটি ভাজা, পটল রসা, তার নিচে হচ্ছে আলু ভাজা। এর মধ্যে ভাত নেই, ওইখানে ভাত আছে।
সকালের খাবারে এই যে ভাত হয়েছে, বটবটি আলু ভাজা আর আলু ভাজা পেঁয়াজ দিয়ে। আর এখানে বাবুর জন্য রয়েছে, বাবুকে মাখিয়ে খাইয়ে দেবো। আর এখানে জলের বোতল, ওখানে শ্বশুর খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আসি।
এখানে ভাত খাওয়ার পরে দেখো এখানে আমি ফ্রুটিটা খেয়ে নিচ্ছি, তার সাথে আমি বাবুকেও দিয়ে দেবো, বাবুও খেয়ে নেবে।
প্রায় বিকাল হয়ে গেছে, দুপুরে আর আসিনি। দুপুরে ওই ওই খাবারগুলো ছিল, তার মধ্যে হচ্ছে তোমার পটল রসা যোগ হয়ে গেছিলো। তা এখন হচ্ছে আইসক্রিম টাইসক্রিম খেয়ে দিয়ে দেখি মেঘ লেগেছে। তো মেঘ লেগেছে, তো দেখিয়ে দিই তোমাদেরকে যে কীভাবে মেঘ। ওই দেখো, দেখতে পাচ্ছ গাছপালা খুব নড়ছে।
তো এখান থেকে দেখা যাবে না, ওই পিছনটাই দেখা যাবে, সামনেরটাই তো দেখা যাবে না। তার মধ্যে স্নান করে উঠে পড়েছি, এখন রেডি হয়ে নেবো। আর বাবুও আছে, তো চলো কারেন্ট চলে গেছিলো, এইমাত্র আসলো কারেন্টটা। তো চলো আবার পরে পরে আসি, এখনকার মধ্যে রাখলাম।
এতদিন পরে বৃষ্টির মুখটা আমি দেখতে পেলাম, মানে এত মাস মানে কয় মাস পরে এই যে বৃষ্টিটা হচ্ছে, যা গরম পড়েছিল কি বলবো বলো তো। তো চলো এবারটা এখানে শেষ করে দিচ্ছি, আবার পরে নেক্সট ব্লগে দেখা করবো। সন্ধ্যার পরে বৃষ্টি হচ্ছে, তো বাবু দেখো, তো বাবু পুরোটা রুটি খাবে না, অর্ধেকটা আমি খাবো, অর্ধেক ও খাবে। তো চালের চাপড়ি করেছি, তো বাবুকে পরে দুধ রুটি খাইয়ে।